আমরা যখন রেস্টুরেন্টগুলোতে খেতে যাই তখন কিন্তু আমরা অন্যান্য অর্ডারের পাশাপাশি কোনো না কোনো মকটেল অর্ডার করে থাকি। আর সেই সব মকটেলগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি কালারফুলও হয়। আর সেই কারণে এই জাতীয় ড্রিঙ্কসগুলো কিন্তু ছোট থেকে বড় সবারই খুব মন কাড়ে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে তেমনই একটা মকটেলের রেসিপি শেয়ার করব, আর সেটা হলো mango mojito. আর এই মকটেলগুলো কিন্তু খুব রিফ্রেশিং, তাই গরমের দিনে এগুলো বেশ স্বস্তিদায়ক। আর এখন কিন্তু বাজারে আমের সিজনও চলছে, তাই এই রকম একটা রিফ্রেশিং ড্রিঙ্কস কিন্তু আমরা খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে একদম রেস্টুরেন্টের স্টাইলে নিজেদের বাড়িতেই বানিয়ে ফেলতে পারি। আর তাছাড়া এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
Mango mojito টা বানানোর জন্যে প্রথমে আমি একটা কাচের মগের ভেতরে নিয়ে নিচ্ছি ছোট কিউব করে কাটা একটা পাকা আম। এবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে mango পাল্পটা বের করে নেব। আর আপনারা কিন্তু চাইলে এই কাজটা হ্যান্ড ব্লেন্ডারের পরিবর্তে ফুড প্রসেসর কিংবা রেগুলার ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। আবার আপনারা কিন্তু চাইলে এই mango পাল্পটা কোনো সুপারমার্কেট থেকে বাই করেও আনতে পারেন। সুপারমার্কেটগুলোতে কিন্তু সারা বছরে এই mango পাল্পটা পাওয়া যায়। তাই যখনই এই রকম কোনো রিফ্রেশিং ড্রিঙ্কস খেতে মন চাইবে ঠিক তখনই কিন্তু এটা বানিয়ে ফেলা সম্ভব। তার জন্যে আমাদেরকে কিন্তু আমের সিজনের জন্যে এখন আর ওয়েট করার কোনো দরকার হয় না। আমি মকটেলটা সার্ভ করার জন্যে কিন্তু এই রকম সাইজের একটু লম্বাটে গ্লাস নিয়েছি, আর আমি এটার ভেতরে দিয়ে দিলাম 3 স্লাইস লাইম। এখন আমি একটা স্পুন দিয়ে এভাবে একটু প্রেস করে হালকা লাইম জুসটাকে বের করে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 4টে মিন্ট লিফ বা পুদিনা পাতা। ইউজুয়ালি রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই জাতীয় ড্রিঙ্কসগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোনোর জন্যে পুদিনা পাতাটা অ্যাড করে। এরপরে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো আইচ কিউব। তবে আপনারা যেমন ড্রিঙ্কসটা ঠান্ডা খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু এখানে আইসটাকে একটু কম বেশি করে নিতে পারেন।
এবার আমি এখানে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা সেই mango পাল্পটা। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো ছোট কিউব করে কাটা পাকা আম। যেহেতু এটা mango mojito, তাই এখানে কিন্তু আমের ব্যবহারটা একটু বেশিই করতে হবে। এরপরে আমি এখানে অ্যাড করছি 1 টিস্পুন হানি বা মধু। আর আপনারা কিন্তু চাইলে এখানে হানির পরিবর্তে সুগারও অ্যাড করতে পারেন, আবার এ দুটোকে স্কিপও করতে পারেন, কেননা আমটা এখানে যথেষ্ট মিষ্টি। আর তাছাড়া এখানে আমি স্প্রাইট অ্যাড করব, সেটার ভেতরেও কিন্তু সুগার অ্যাড করা থাকে, তাই এই রেসিপির জন্যে কিন্তু সুগার বা হানি একেবারেই অপশনাল। এরপরে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো স্প্রাইট। আর আপনারা কিন্তু চাইলে এখানে স্প্রাইটের পরিবর্তে 7 আপও অ্যাড করতে পারেন। তবে এখানে কিন্তু কোনো কালার জাতীয় ড্রিঙ্কস যেমন কোকাকোলা, পেপসি একেবারেই অ্যাড করা চলবে না, কেননা এই কালার জাতীয় ড্রিঙ্কস অ্যাড করলে কিন্তু mango মজিতোর অরিজিনাল কালারটা নষ্ট হয়ে যাবে এবং টেস্টটাও কিন্তু আর রেস্টুরেন্টের মকটেলের মতো হবে না। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি এই জাতীয় আরও অনেক রিফ্রেশিং ড্রিঙ্কসের রেসিপি আপলোড করা আছে, তাই আপনারা চাইলে কিন্তু প্লেলিস্টটা একবার চেক করে নিতে পারেন। আবারও আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো ছোট কিউব করে কাটা পাকা আম ও পরিমাণ মতো স্প্রাইট। এখন আমি আবারও সব কিছুকে একটা স্পুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ড্রিঙ্কসটাকে একটু অ্যাট্রাকটিভ করার জন্যে গার্নিশিং করে নেব। তার জন্যে আমি এক স্লাইস লাইমকে এটার উপরে এভাবে বসিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু গার্নিশিংটা নাও করতে পারেন, কারণ এটা একেবারেই অপশনাল। তবে বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই জাতীয় ড্রিঙ্কসগুলোকে এভাবে গার্নিশিং করেই সার্ভ করা হয়। এবার আমি একটা স্ট্র সহ আমব্রেলা দিয়ে এটার উপরে এভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন মকটেলটা দেখতে কিন্তু আমার একদম রেস্টুরেন্টের মকটেলের মতোই হয়েছে। আর তাছাড়া এটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্য একদম রেডি টু গো। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.